8,000ই বেচছি 80 লাখ, ফিরাইলে 90 লাখ, মালের দাম দ্বিগুণ বাইরে গেছে গা।
হুম, কিছু করার নাই,
আর অনেক বাবা সম্ভব না, কিচ্ছু করার নাই রে বাবা, কিচ্ছু করার নাই।
আগে বেচে ধরা খাইছেন।
আরে বাবা চালান নাই রে বাবা, চালান নাই।
আসসালামু আলাইকুম, চলে আসলাম আরো একটি বাল্কহেডের ভিডিও নিয়ে। আর আজকে যে বাল্কহেডটি দেখতেছেন এটা হচ্ছে ৮,০০০ ফুট বালু ধারণ ক্ষমতার বাল্কহেড। আর আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা এটার ডিটেলসে আরো কিছু জানাবো ইনশাল্লাহ আমরা ইব্রাহিম কন্ট্রাক্টরের মাধ্যমে। তো আমরা সরাসরি এখন ইব্রাহিম কাকার মাধ্যমে চলে যাই। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ বাজান, তুমি ভালো আছো নি?
আলহামদুলিল্লাহ কাকা। ভিডিও মিডিও তো দেন না অনেকে, তো
বিসমিল্লাহ। আচ্ছা ভিডিও মুডিও দেই না, দিমু আজকে। আজকে 8,000 বডি স্বয়ং সম্পূর্ণ হইলো।
পুরো কমপ্লিট।
হ্যাঁ আল্লাহ দিলে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আচ্ছা,
ভিডিও দেই না বাজান, আজকে দিমু তোমারে আল্লাহ দিলে 8,000 বডির ভিডিও। ওই যে তোমার মনে করো সামনে যে বড় বডিটা 23,000 বডিটা কমপ্লিট, আমি কইছি ওইটার লগে আল্লাহ দিলে এখন নামাই দিমু।
হ্যাঁ,
তো আজকে তুমি ভিডিও নাও, আল্লাহ দিলে মনে করো যে স্বয়ংসম্পূর্ণ কাজ, আল্লাহ দিলে সকালে বোট নামিয়ে যাবো।
হুম,
তোমার সকালে কইতাম ভিডিও নামানিটা, ওই তুমি নামানি ভিডিও পাও না অনেক সময় না, তাই এই কারণে তুমি পাইবে না।
না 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 না, অনেক দেয় আমি।
আমার স্বয়ংসম্পূর্ণ আল্লাহ দিলে কাম শেষ। এই যে না জায়গা পরিষ্কার করে আলাইছি, সকালে বেলুন লাগাইবো। এই যে অনেক খুঁটি খাটি যা আছে সব কাটটা কুটটা মনে করো না সব পরিষ্কার করবো।
হুম, হ্যাঁ
তোমার এই যে মনে করো নিজে হাতে কাজ করি, আর তুমি তো আমার ভিজিটিং কার্ড দাও না কে? ভিজিটিং কার্ড আমার নাম্বার দাও, আগে নাম্বার তোলো।
দিচ্ছি তো আপনার।
স্ক্রিনে সবাই আমারে অনেক হয় আপনার নাম্বার পাই না,
আরে নাম্বার তো ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে, আপনার ঠিকানা।
দেওয়া থাকে ওটা 26,000ই দেওয়া।
না না,
তোমার অনেক প্রতিটা ভোটের মধ্যে তোমার আমার ভিডিওর নাম্বার গুলো দিয়ে
আরে কাকা আমি আপনার দেখাইতেছি কোন নাম্বার দেওয়া থাকে, আপনার প্রত্যেকটা নাম্বার থাকে।
নাম্বার তো আমি কইছি স্ক্রিনে দেওয়া আছে, আপনারা বিষয় লন, নাম্বার তো অবশ্যই দেওয়া আছে। এই যে
কইবেন যে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে।
এই যে আল্লাহ দিলে স্বয়ংসম্পূর্ণ ফিনিশিং কাম কোনটা রেখে যেটার বডি দেখবে যে সুকার নামছে, এই যে সুকারের সন্ত্রাসবাদীকে জ্বালা শেষ।
হ্যাঁ,
এই যে এইটা হইলো কি আমার কাম ফিনিশিং শেষ। আজকে আল্লাহ দিলে একেবারে চেইন মেন সহ লাগাই দিয়া ক্লিয়ার। আল্লাহর হুকুম মানে এই যে খুঁটি খাটি কাইটা দিমু, এই দিকটা মনে করো বেলুন টেলুন লাগাই দিব, এই যে আর এটি সব সব ঘুরে করে দেখা।
আচ্ছা, এদিকে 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 এদিকে। আচ্ছা আচ্ছা,
এরপর মনে করো ওই যে 7,000 কাম মনে করো যেটা চলতেছে, এটার পরে ওইটা ওই যে টাঙ্গাইলের মালিক, ওই যে ওই মালিকটা একটু ঘুরে দাও, হ্যাঁ ওই যে হ্যাঁ একটু জুম করে দাও, হ্যাঁ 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 একটু জুম করে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর কি বানাইছে বডি?
হ্যাঁ আমার তো কিনা নিতে, আরে এই শালার লেগেছে আমি পারলাম না, শালা আমার একটা পুরা শালা। এই যে আমার লোক আজকে কাম ফিনিশিং দিয়ে দাও, সবাই ঈদ করতেছে, আমার আজকে ঈদের দিন, পরে বিদায় করলাম আমার ঈদের দিন আজকে।
আচ্ছা আচ্ছা,
ইউটিউবে তো দিয়ে দিবার কইছি তোমার এইটা।
সব দাও গাই কি অগ সহ দাও, সবার দিয়ে দাও স্ক্রিনে। আমার লোক দেও বোধ নাকি আমার কেমন কর্মচারী কারা কেমন কাম করা সবারে ফুটেছে দিয়ে এই জায়গাটা ফুটেছে দিয়ে দাও।
আপনার
সবাই দিব। অনেক স্বয়ংসম্পূর্ণ মনে করো বডি তো আমি ৮০ লাখ টাকা বডি বেচছি, ৮০ লাখ টাকা বেচছি, অনেক বডি লাগবে ৯০ লাখ টাকা।
এটা বেচ চালাইছিলাম ৮০ লাখ।
আমার এই ৮০ লাখ টাকার উপরে খরচ, আমি বডি আগে বেচা ধরা, কারণ বডি আগে বেচতে নাই, বডি আগে বেচলে অনেক সমস্যা হয়।
হুম,
এই যে লাস্টে দিয়ে মালিকের লোক মুখ কালা, এর লেগে বডি অনেক যেটা ৭০ লাখ কইছিলাম ওটা অনেক ৭০ লাখ বুঝি না, ৬০ বুঝি, ভোট কমপ্লিট করবো তারপরে বেচবো।
একবার কমপ্লিট করে এরপরে দাম।
হ্যাঁ এরপরে বেচবো, আপনার অনেক ভোট বেচা কিনা করবো না, আপনার ভোট বেচলে মুখ কালা, হাসি প্লেটের দাম বেশি, পাটির লগে হাসি খুশি থাকে না, পাটির লগে মুখ কালো হয়ে যায়।
প্লেটের দাম তো বেশি,
পাটি ওই যে হপায় ধরো না ৪টা ৮টা হুক লয়েছে, কি রিল হয়েছে, মানে আর বানাই নিলে একরকম, আর কিনা নিয়ে আর ডগে কাম করাইলে মনে করো এই শিয়ানের উপরে শিয়ান।
মানে কিনা ফেলাইছেন আপনি কমপ্লিট করে দিতে হবে এটাই।
ওখানে হ্যাঁ এটা লাগাইবো এটা লাগাইবো, আর ওখানে লাগান লাগবো। তুমি বডির বাথরুমটা দেখো, ২০,০০০ ফুট বল কেটে বাথরুম করছি, দেখছো?
দেখছি আমি পিছন দিকে।
এটা আমার খালের বডি কোনো বাথরুম দেওয়ানোর কথা না, অনেক এই বডির বাথরুম দিতেছি। মেশিন ওই যে কইলাম তোমার L1-এর কথা, SS4 ভালো বানছে।
এটা
হ্যাঁ তাহলে এই বডি আমি কেমন তোমার ৮০ লাখ টাকা বেচছি, আমি বাইতে দেবো, উল্টারও বাইতে টাকা না দেওয়ান লাগবো, এর লেগে আপনার বোট বেচবো না। বডি আমার মনে করে এটা ৮,০০০ বডি লম্বায় ১০৭ ফুট, পাশে হইল গিয়ে ২২ ফুট, আর হইল গিয়ে আমার ৬.৭ ফুট হাইট। এই মেজারমেন্টের বডি আমি বানাইছি। আলা আর তো ১০টা কন্ট্রাক্টর আছে, হ্যাঁ কাছে তো মাপ জোপ অবশ্যই আছে, যে যেমন বানায় আর কি।
হুম,
এই মেজারমেন্টে বডি আমি বানাইছি। আলা বালু ধারণ ক্ষমতা ২০০ কম আর বেশি এই আর কি।
লম্বা কত লোক আছে এটা?
এটা ১০৭ ফিট, হ্যাঁ ২২ ফিট।
লম্বায় পাশে? কালকে সকালে নামা লাগবেন।
কালকা সকাল আল্লাহ দিলে নাম হইব যে নাসিম সব লাইন পরিষ্কার, এই যে পুরো লাইন দিয়ে আইলাম না, এই যে লাইন পুরো পরিষ্কার, বেলুন লাগাইতো অনেক।
হুম হুম,
হ্যাঁ লাইনে দুটো বডি তুললা, হ্যাঁ তো ব্যবসায়িক মানুষ, আমগো ওই কাউটালের মতন কন্ট্রাক্টর না, আর কাউটালের ডগ মালিক আছে নিও না, হ্যাঁ এই আছে আর কি ডগ মালিক আমগো চোখের সামনে।
হ্যাঁ নাই ওইদিকে তো আল্লাহর মন্দির ভালো।
হ্যাঁ তো ব্যবসায়িক, ওই যে মনে করো বডি হপায় সকালে নামাইছে, অনেক বডি রাইতে দুইটা তুললা, কালকে আমগো এটা নামাইবো।
হুম,
আর এই যে নূরের সোয়া কোম্পানির ওই যে ইয়ে গো কোপন এটা কালকে এটা নামবো।
নামবো। হ্যাঁ, এটা কি ২৩,০০০ই?
হ্যাঁ এটা ২৩,০০০ হয়, ২৪,০০০ আইতারে কন্ট্রাক্টরের ২৩, মালিকের ২৪।
এটা খরচ কিরকম? ২ কোটি তো উঠবো।
এটা খরচ তো বাবা আমি বাজেট না ২.৫ কোটি টাকা দিছি মানুষের, ২.৫ কোটি পারবো কিনা?
আচ্ছা কাকা, প্লেটের দাম বর্তমানে কত আছে?
বর্তমানে তো মাল আনছি, ওই যে মাল স্টক করা
আছে কত করে রেট কত? আরেকটা লাইবেন?
মাল আনছি তো আরেক বোট রেডি না, বোট নাও জায়গা এনে আরেক বডি বিছামু না।
মানে এখন রেট কত করে আছে তো?
রেট তো পাটি গেছে তোমার রেট ১১৭ টাকা তোমার কইলাম না।
হ্যাঁ এটা তো
এরপরে মালের দাম ম্যাম আহুক, আমি তোমার ওই ফুটেছে ম্যামোর ছবি দিয়ে দেবো মনে, একটা ডাইরেক্ট ম্যামো দিয়ে দেবো মুখে কুমুখে লেগে।
কত টাকা আছে বর্তমানে? হ্যাঁ এটাই ভালো হইব মহান।
তোমার আর কয় না আমার ইব্রাহিম গোপন নাই, আমি হলাম ওপেন, আমি কোনো জিনিসে করি না আমি গোপন, কি আর আমি গোপন করবো, আমি হলাম ওপেন, আমি বাংলাদেশ গরিব মুইয়া ওপেন, একলা চলে একলা মিয়া, হ্যাঁ সব ওপেন, কোনো গোপন নাই আল্লাহর রহমতে।
হ্যাঁ গোপনে কি আছে না? আচ্ছা যাই হোক, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। এনে গোপনের কিছুই না, এনে যা আছে এটি তো আপনি তুলে ধরতে।
যা আছে ম্যামো দেখাই দিব, ১০ জনে ম্যামো দেখে রেট দেখবো, কইতে পারবো যে এই দোকানদারের রেটটা এত আছে, আমরা চিটাগাং গেলে বাংলাদেশে জেনতে মন জেনতে মাল আনুক না, সমস্যা কি, রেট দিয়ে দিব, সমস্যা নেই।
হুম, হ্যাঁ এটাই ঠিক আছে।
তা আমার কাছে কোনো কইলাম না লোকচুরি নাই।
লুকোচুরি কিছু দরকার নেই, পাই যা কেমন সরাসরি।
আরে না আল্লাহ দিলে আল্লাহ পরিশ্রম করে খাওয়া, আমি অনেক সুস্থ রাখছি আল্লাহ। দেখো নি আল্লাহ দিলে জানার মধ্যে জানটা দেখছো, হাতে আটটা জানটা কত সুস্থ, আমি সে জানি আমি কত সুস্থ থাকি, আরামে ঘুমাই রয়েছে।
হ্যাঁ
তোমার চাষি অসুস্থ বকে এত ঘুম কই পান?
হ্যাঁ,
আরে আমি কি আল্লাহর এটা রহম, এটা আল্লাহ আমার ঘুম দেয়। তোমার চাষি উল্টা বকে যে আমি ঘুমাই তাই না, আপনি এত ঘুম কই পান?
পরিশ্রম করলে এমনি আল্লাহর রহমত দেবো।
এইটাই তো কই। তাহলে আমি অনেক সুখে আছি বাবা, আমার টাকা পয়সা লাগতো না, আল্লাহর কাছে লাখ লাখ সুখ।
হুম হুম,
আল্লাহ পাক আমার অনেক শান্তিতে রাখছে দেহ দিয়া।
যা
আমি দেহ সুস্থ, আমার দুনিয়া সুস্থ, আমি পরিশ্রম করতে পাঠাইছে। আমি যদি পরিশ্রম না করি আমি খামু কি?
এটাই।
আল্লাহ রিজিকের লেগে ব্যবস্থা করছে, আমার পরিশ্রমের লেগে আল্লাহ দেহ দিছে।
হুম,
আমি অনেক সুস্থ আছি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া বাবা।
আচ্ছা, পরে কোনটা ভিডিও দিবেন?
আহো তুমি তখন যদি ভিডিও তোমার মনে করে
না, আপনার ভিডিও ছাড়া বেশি দিই না আমি।
মানে দেও না, তুমি আল্লাহ দিলে কালকে আহো, এরপর যেটা ভালো নিও নি, বডি অনেক চারটে আছে, যেটা দেও নিও নি। এই যে এই কাই না হো, এই যে নতুনটার পার্টি তোমাকে মাল চিটাগং তুমি গেছলা,
আচ্ছা,
হ্যাঁ, গেছিলাম।
প্লেট কত করে কিনছ?
ও হ্যাঁ,
প্লেট এখন আমরা পুরান প্লেট কিনছি হচ্ছে এক নম্বরটা 112 টাকা 50 পয়সা।
112 টাকা 50 টাকা কিনছ পুরানটা।
পুরানটা।
এই যে কইলাম না যে রেটটা তো তোমার মনে করো মেমো দেখাই দিব লাগবে, সমস্যা নাই তো। অ্যাঙ্গেল কত করে কিনতেছে?
ও
অ্যাঙ্গেল কিনতে আছে 114 টাকা।
114 টাকা। অ্যাঙ্গেলের রেটটা বেশি, অ্যাঙ্গেলের রেটটা বেশি চিটাগাং না?
অ্যাঙ্গেলের রেটটা বেশি। চিটাগাং
ও, তাহলে এটা কত হাজার ফুট বানাবেন এই জায়গাটা?
এই যে দেখছো তোমার রেটটা যে আমার পার্টি মাল আনছে, যে এটা 12,000 ফিট,
12,000 11,500 আর কি।
ও, 11.5।
ওই 11.5 কইছে না, তোমার 12,000-এর কম দেওয়া যেত না।
কোন জায়গা থেকে? আরে কোন জায়গা থেকে বানাবেন?
আর হইলো কালীপুরা কট ডাইরেক্ট ঠিকানা দিয়া দাও, তুমি
দাউদকান্দি, দাউদকান্দি,
দাউদকান্দি।
ফুটেছে যাইতেছো না, তোমার সবাই দেখবো, স্থায়ী
দাউদকান্দি। হ্যাঁ,
ও আচ্ছা,
ঠিকানা ভালো করে দাও।
স্থানীয়, আমাদের স্থানীয় ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, দাউদকান্দি থানা, দাউদকান্দি গ্রাম আর কি আমাদের।
হুম, আচ্ছা ঠিক আছে। তো এমনি ফোন টোন আসেনি?
আইফোন ইনশাল্লাহ অনেক ফোন আহে, আল্লাহর কাছে লাখ লাখ শুধু এলে তো কইছি নাম্বার দিয়ে দিও, অনেকে ভিডিও দেয়, হ্যাঁ অনেকে ভিডিও দেয়, আমার তো কাজ দেখা লাগছে না, আমি ভিডিও দেয় ফোন দেখ, আমি তো কোনো কথা কমই, আমি যদি কাজ না লইতে পারি কথা বুঝ, আমার তো কাজের লেগে ভিডিও না, আমার কাজ গেলে মানুষের দেখানোর লেগে, আমি তো আমার কাজের লেগে গর্ব করি না।
যাক আল্লাহ। নাম্বার আমি প্রত্যেকটাই দিই, এখন কে খুঁজে পায় না লাস্ট। আপনি শুনেন, লাস্টে যা আমার মেসেজ দেয়। হ্যাঁ ঠিক আছে।
আল্লাহ আমার পাঠাইছে যেমন সুন্দর করে আমি মানুষের কাজটা সুন্দর করে করে দিতে পারি, ওইটাই আমার গর্ব। আমি এটা আর অন্য কিছু না, আমার এলাকায় সবাই কাজ জানে, কোষার কাজ
তা এটা তো কমপ্লিট হলে এটা তো ভিডিও হইব, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, যে কমপ্লিট।
এটা তলা বিছাইলে ভিডিও তুমি, এটা সাইড কাটা করাইলে ভিডিও
আচ্ছা আচ্ছা। আবার কাকা অনেকে কইতেছে যেমন 2000 ফুট এরকম কি আপনি বানান টানান?
আমি সম্পূর্ণই বানাই, আমার কাছে সব ক্যাটালগ আছে। আমি তোমার ওইটার ডিটেল কমুনে, ওইটার ডিটেল আমি আবার তোমার কই দেবো না, ওইটার ডিটেল আরেক ভিডিও কই দেবো না, এই ভিডিও সব এক ভিডিও সব কথা
আমি আপনার নাম্বার দিয়ে দিছি। না না না, এটা না, এটা এটারটাই থাকবে, এটা আর বাদ বাকি সবটা।
তোমার আমি কই দিব না। আমি 1900 ফুট না 1600 ফুটের থেকে কন্ট্রাক্টর, আমাদের বাংলাদেশের অনেক।
আল্লাহ আল্লাহ,
হ্যাঁ তোমারে আমার ওই যে কমু যেসে মৌসুম বুঝবো সবাই
ঠিক আছে। তা কাকা এটা এখান থেকে আজকের লেগে শেষ করে দেন।
ইনশাল্লাহ। মনে করো আমরা যে 2000 ফুট বডি বানাইছি, 2000 ওইটা হলো বিএমপি আইছে 2002 সালে, বসুন্ধরা গ্রুপ যে মনে করো 52-53 বডি বানাইছে, ওই সময় আমরা বসুন্ধরা বোট বানাই 1600 ফুট bolgate.
হুম হুম হ্যাঁ,
আমি আজকের কন্ট্রাক্টর না, তোমার কই যে 96 সালের কন্ট্রাক্টর ইব্রাহিম কন্ট্রাক্টর, 96 সালের কর্মচারী খাটায়।
ইব্রাহিম কন্ট্রাক্টর। আচ্ছা,
তোমার যেসব ছোটকাল আমি টিভি দেখতাম, তোমার একটা অ্যাডভান্স দিত কি 1953 সাল, তাহলে আমার ওসব মনে করো জন্মই হয় নাই।
হুম,
1953 সালে আমার জন্ম হয় না। আর আমি নিজে অনেক গর্ব করি 1996 সালের থেকে আমি কর্মচারী খাটাই, অনেক 2025 সাল আল্লাহ হায়াতে বাঁচায় রাখছে, মালিকের কাছে লাখ লাখ শুক্রিয়া।
হুম হুম ঠিক আছে, ঠিক আছে কাকা।
আমি এটা নৌকাতে শুরু করছি, ওস্তাদ আফসু কন্ট্রাক্টর অন উনি বাচ্চা রয়েছে, হের দোয়ার বরকতে।
হুম
আর যে প্রথম কন্ট্রাক্টর নজরুল কন্ট্রাক্টর উনিরে আল্লাহ লয়ে গেছে গা। শহীদ মিস্ত্রি হইল গিয়ে মিস্ত্রি জগতে উনি হইলো আমার ওস্তাদ, হাতে হের লগে হাতে কাজ করে আমি আজকে বড় হচ্ছি।
হুম
আর আমি গর্ব করি না, আমার হাতে অনেক কারিগর আছে যারা নাকি কাজ করছে, যারা আমারে মানে, হেরা আমার সম্মান করে, ওটা আমার পাওনা, ওটা তো আমার গর্ব না, ওটা আমার পাওনা, আল্লাহর হুকুম। গর্ব আমি করি কোনটা, আমার ওস্তাদে যে কামটা আমার হিগাইছে গেছে ওইটাতে আমি গর্ব করি, আমার ওস্তাদের কারণে আমি আজকে এই প্রতিষ্ঠিত।
হ্যাঁ, বাদ বাকি আল্লাহ ভরসা।
হ্যাঁ, বাদ বাকি আল্লাহ আমার রিজিকে যা রাখছে
ঠিক আছে ইনশাল্লাহ। তো কাকা ভিডিওটা এখান থেকে শেষ করে দেন।
ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই। ৮,০০০ই বিক্রি হয়ে গেছে গা। ওই বডিটা আল্লাহ ভালো আল্লাহ ওরে নিয়ে চালাক, দুইটা পয়সা দিয়ে পায়, আমার লেগে দোয়া করে। আমি ওর যতই খাই যাই কইছি করি না, আল্লাহ ওর প্রতি সহায় থাকুক ইনশাল্লাহ।
ওকে।
আল্লাহ হাফেজ।